নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আমি আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে।
কি হয়েছে?
তো আজকের রেসিপিতে আছে আলু পটলের তরকারি। তো আসুন দেখে নেওয়া যাক আমি কীভাবে পটল আলুর তরকারি রান্না করি।
তো পটল আলুর তরকারি রান্না করার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। তেল গরম হয়ে গেছে, আমি আলু দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আলুটা আমি শুধু লবণ দিয়েই ভাজবো, তার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো পটল আলুর তরকারি করার জন্য আলু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলোকে তুলে নেব। তো আমি এবারে পটলগুলো ভেজে নেব। পটলগুলোর মধ্যেও আমি নুন দিয়ে ভেজে নেব। পটলগুলোকে আমি শুধু লবণ দিয়ে ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। পটলগুলো বেশ লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার পটলগুলো নামিয়ে নেব। তো তরকারি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি নারকেলের দুধ, আদা বাটা, আর নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আমি এই মশলাগুলো সব একসাথে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখন দেবো না, এর মধ্যে আমি হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি।
আদা বাটাটা দলা পেকে যাচ্ছে। তো পটল আলুর তরকারি করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এখানে আমি ফোড়নে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা। আর দিয়ে দিচ্ছি একটু জিরে। তো ফোড়ন উঠে গেছে, আমি এবার মশলার পেস্টগুলোকে দিয়ে দেবো। আর এবারে দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো মশলা আমার খুব সুন্দরভাবে কষে গেছে, আমি এবার চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে নেবো, আমি এগুলোকে ভাজিনি। মাছটা না চিংড়ি মাছগুলো ভাজলাম না, তার কারণ আজকে অন্যরকম একটা ফ্লেভারে রান্না হবে তাই জন্য। দিয়ে দেবো সামান্য একটু চিনি। তো মশলার সাথে চিংড়ি মাছগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর দারুণ স্মেল বেরিয়েছে,
হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এবারে আমি দিয়ে দেবো আলু পটলগুলো। তো আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, হবে না আমার খুব দরকার নেই। আর পটলগুলোও দিয়ে দিচ্ছি। পটল আলুটার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। পটল আলুর তরকারিতে চিংড়ি মাছ না ভেজে দিয়ে কাঁচা যদি মশলার সাথে কষিয়ে দেওয়া হয় তাহলে ফ্লেভারটাও সুন্দর আসে আর খেতেও দারুণ টেস্ট হয়।
তো পটল আলু আমার ভালো করে কষে গেছে, আমি এবারে জল দিয়ে দেবো। কোকিলটা এত সুন্দর ডাকছে।
কালারটা কি এসছে,
তো আলু পটলের তরকারি আমাদের ভালো করে ফুটে উঠেছে, আর কিছুক্ষণ জাল দিয়ে তারপরে নামিয়ে নেব। আলুটা খুব সুন্দরভাবে গলে গেছে, আমি এবার তরকারিটা নামিয়ে নেব। তাই তো নাকি? তো আলু পটলের তরকারি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি।
ও স্মেলটা দারুণ বেরিয়েছে।
তাহলে বন্ধুরা আলু পটলের তরকারি আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কালার এসছে। চিংড়ি মাছ দিয়ে আমার এই আলু পটলের তরকারি রান্নার পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তাদের সামনে যখন আমার ভিডিওটি যাবে আপনারা অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।